আপনারা দেখছেন Bangla M G news. আর জি কর মেডিকেল কলেজে কর্মরত মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় দোষীর উপযুক্ত শাস্তির দাবিতে ও আরামবাগ প্রফুল্লচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালের ওই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে সেই জন্য প্রিন্সিপালকে ডেপুটেশন দিয়ে গেলেন কংগ্রেসের পক্ষ থেকে। দেখুন বিস্তারিত। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের report, Bangla M G news.
Prafulla Chandra Sen medical কলেজে আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে যুব সংগঠন এসেছি। আমাদের সিনিয়র নেতারা আছে, আমাদের প্রদীপ বাবু আছে, আমাদের রবীন্দ্রনাথ পাল আছে, আমাদের যুব কংগ্রেসের প্রেসিডেন্ট আমাদের রিজওয়ান রহমান আছে, সবাই আছি, ফারহান আছে, সকলেই আছি।
কি বিষয় নিয়ে আজকে ডেপুটেশন?
আমরা যে কলকাতা আর জি কর হসপিটালে যে নির্মমভাবে নৃশংস করে ধর্ষণ করে খুন করেছে, সে কারণে যাতে আমাদের আরামবাগ মেডিকেল কলেজে না পুনরাবৃত্তি না ঘটে, সে কারণে আজকে আমরা প্রিন্সিপালের কাছে এসেছি এবং আমরা সাত দফা দাবি নিয়ে এসেছি। সেই সম্পূর্ণ দাবি আমাদের সিনিয়র নেতা আমাদের প্রদীপবাবু সব আপনাদের সামনে বলবেন।
কি নাম আপনার? নাম?
আমার নাম মিরাজুল ইসলাম, হুগলি জেলার জেনারেল সেক্রেটারি যুবর।
ছাত্রীর মৃত্যুর সম্বন্ধে মারাত্মক একটা ঘটনা, তা আমরা একটা স্মারকলিপি সুপারের কাছে দিলাম কাছে যে এই কারণে মেডিকেল কলেজে এই রকমের ঘটনার পুনরাবৃত্তি না হয়। এই পরিপ্রেক্ষিতে আমরা দাবি রেখেছি। দাবিগুলো হচ্ছে, দাবি হচ্ছে যে ওই ছাত্রদের রক্ষণাবেক্ষণের জন্যে সুব্যবস্থা করা, টাইমলি তারা যেমন রাত্রেবেলা, বিশেষভাবে রাত্রেবেলা যেমন সঠিক টাইমে তারা তাদের ইয়েতে চলে আসে।
কোন দাবি? আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার কর,
কি পদে আছেন?
খানাকুল এক নম্বর ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট।
ঠিক। সামনে দিকে কাগজটা সামনে দিকে।